হ্যালো বন্ধুরা, E Learning ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, বিশেষ করে তোমরা যারা এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে একটা আইডেন্টি প্রুফ এবং একটা অ্যাড্রেস প্রুফ আপলোড করতে হয়, যারা করতে পারোনি, তো প্রত্যেককে ভিডিওটি পজ না করে শেষ পর্যন্ত দেখবে, যাতে ডকুমেন্টস আপলোড করতে পারো এবং বিভিন্ন আধার কার্ডের পরিষেবা কীভাবে পাওয়া যায় আজকে প্রত্যেকটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা হবে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার তার ওয়েবসাইটে বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে যে আধার কার্ডের ডকুমেন্টস আপলোড যে গত চোদ্দোই মার্চ পর্যন্ত সময় ছিল তা বর্ধিত করে চোদ্দোই জুন পর্যন্ত করা হয়েছে। এটা প্রত্যেকের কাছে একটি খুশির খবর, যাতে আধার কার্ড আমাদের ডিঅ্যাক্টিভ না হয় সেজন্য আমরা ষোলোই জুন পর্যন্ত সময় পাচ্ছি। তো আমরা প্রত্যেককেই এই আধার কার্ড ষোলোই জুনের মধ্যে ডকুমেন্টস আপলোড করব। তো আমরা যারা যারা বিভিন্ন সমস্যার কারণে এই ডকুমেন্টস আপলোড করতে পারিনি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আধার কার্ড সমস্ত পরিষেবা কীভাবে পাবো সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তো আমরা প্রথমেই জানি দু হাজার পনেরো সালের আগে পর্যন্ত যে সমস্ত আধার কার্ড ইস্যু হয়েছিল সেই সমস্ত আধার কার্ডে অবশ্যই অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টি প্রুফ হিসাবে দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে, যা বাধ্যতামূলক। কীভাবে ডকুমেন্টস আপলোড করব এই সংক্রান্ত বিষয়ে আমরা পূর্ববর্তী একটি ভিডিওতে বলে দিয়েছি এবং যার লিঙ্ক আমাদের এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবে যারা যারা ডকুমেন্টস নিজের মোবাইল থেকে আপলোড করতে চাও। এবার আসি আধার কার্ডের বিভিন্ন পরিষেবা সংক্রান্ত বিষয় নিয়ে। তো বন্ধুরা, আমরা যারা যারা এখনও আধার কার্ডের ডকুমেন্টস আপলোড করতে পারিনি, হয়তোবা কারো আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারে লিঙ্ক করা ছিল না, অথবা কারো নাম কিংবা ডেট অফ বার্থ অথবা ডেমোগ্রাফিক আপডেট অর্থাৎ আঙ্গুলের ছাপের সমস্যার এই সমস্ত থাকার কারণে ডকুমেন্টস আপলোড উক্ত সময় করতে পারিনি, যেটা সময় বর্ধিত করে ষোলোই জুন পর্যন্ত করা হয়েছে। এবং আমরা প্রত্যেককেই আমাদের নিকটবর্তী আধার পরিষেবা কেন্দ্রতে গিয়ে আমাদের সমস্ত আধার কার্ডের পরিষেবা সেখানে পেয়ে যাব। নাম, date of birth, demographic update, এমনকি মোবাইল নাম্বার লিঙ্ক সেখান থেকে আমরা করাতে পারবো। যদি এই সমস্ত তথ্য আপনাদের কাছে সঠিকভাবে থেকে থাকে তারপরেই আমরা আধার কার্ডের সাথে ডকুমেন্টস আপলোডের প্রক্রিয়া শুরু করব। তো আমরা আধার কার্ড নিয়ে যে সমস্ত সমস্যার সম্মুখীন হই, প্রথমেই আমরা ওয়েবসাইটে দেখে নেব। প্রথমেই আমরা গুগল বা ক্রোম ব্রাউজারে মাই আধার সার্চ করব, যেখানে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখো প্রথমেই আসলো মাই আধার, এই মাই আধারে ক্লিক করব। U I D A I dot gov dot in এই ওয়েবসাইট থেকে আধারের সমস্ত রকম পরিষেবা আমরা এখান থেকে পেয়ে যাব। মাই আধার, দেখো ডকুমেন্টস আপডেট, যে কোনো একটাতে ক্লিক করলাম, ডকুমেন্টস আপডেটে ক্লিক করলে এখানে প্রথমে নিজের আধার কার্ড থেকে লগ ইন করলে সমস্ত ডিটেলস দেখতে পাবে। তো এখানে দেখো দেওয়া আছে ডকুমেন্টস আপডেটের সময় বাড়িয়েছে, চোদ্দোই জুন পর্যন্ত ডকুমেন্টস আপডেট করা যাবে। এবার তার আগে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই দেখে নাও এখান থেকে আমরা কি কি কাজ করতে পারবো। পিভিসি আধার কার্ডের অর্ডার করতে পারবো, চেক আধার ভ্যালিডিটি অর্থাৎ আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে এখান থেকে আমরা দেখে নিতে পারবো। প্রথমে এখানে ক্লিক করলে আধার নাম্বার এখানে বসাবো, ক্যাপচার বসালে প্রসিড করলেই আধারের সাথে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে এখানে দেখে নিতে পারবো। তারপরে appointment date book, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করব এবং কাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করতে হবে। তো তোমরা যারা এখনও আধার কার্ডের সাথে ডকুমেন্টস আপলোড করোনি বিভিন্ন সমস্যার কারণে বা নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস কিংবা অন্যান্য ভুলের কারণে, তো এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করা যাবে। এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখো দুটো অপশন দেওয়া আছে, book and appointment register run Aadhaar Seva Kendra, অর্থাৎ আধার সেবা কেন্দ্রে তোমরা কারেকশন করার জন্য এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করতে পারবে। প্রসিড বুক অ্যাপয়েন্টমেন্ট করলাম। এখানে দেখো মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে। এখানে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করা আছে অথবা রেজিস্টার করা না থাকলেও নতুন যে মোবাইল নাম্বারটা দিতে চাও সেখানে এখানে বসাবো। নাম্বারটা বসানোর পরে এখানে নিচে যে ক্যাপচারটা দেওয়া আছে সেই ক্যাপচারটা এখানে বসানোর বসিয়ে সেন্ড ওটিপি করবো। এখানে একটা ওটিপি ঢুকবে, এখানে ওটিপি বসিয়ে দিয়ে সাবমিট করব। এখানে আসবে নিউ এনরোলমেন্ট এবং আপডেট আধার, অর্থাৎ অলরেডি যদি আধার কার্ড থেকে থাকে তাহলে আপডেট আধার যে কারেকশনটা করবো এখানে আপডেট আধার থেকে করবো। এবং কেউ যদি নতুন আধার কার্ড করতে চায়, অর্থাৎ আধার কার্ড নেই, এখান থেকে নিউ এনরোল করবে। এবং যাদের আধার কার্ড আছে কোনো ভুল কিংবা ছবি আপডেট অথবা ডেমোগ্রাফিক আপডেট, তো এখানে আপডেট আধারে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নাম, আধার নাম্বার বসালাম এবং যেটা কারেকশন করব এখানে দেখো name, gender, date of birth, mobile number, email I D, address, biometrics, অর্থাৎ যেটা কারেকশন করতে হবে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রসিড করলেই সেভ অ্যান্ড প্রসিড, এটা ক্লিক করে সাবমিট করব। সাবমিট করার পরে এরকম একটি অ্যাপয়েন্টমেন্ট আইডি জেনারেট হবে, যেটা ডাউনলোড রিসিভ না করে বুক অ্যাপয়েন্টমেন্ট করব। আর এখানে সার্চ বাই সেন্টার নেম, অর্থাৎ নিকটবর্তী আধার পরিষেবা কেন্দ্র, এখানে যার যেটা আছে সার্চ করবো। গেট ডিটেলস করলেই সেই আধার পরিষেবা কেন্দ্রের নাম চলে আসবে এবং বুক অ্যাপয়েন্টমেন্ট করব। যেখান থেকে আমরা দেখো লাল যেগুলো আছে সেগুলো ছুটি, মানে সেই দিন কাজ হবে না, এবং যেগুলো সবুজ হয়ে আছে সেই ডেটগুলোতে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করতে পারবো। এখানে যেখানে ফাঁকা আছে এখানে টাইমটা দিয়ে সাবমিট করলেই অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করবে, হয়ে যাবে এবং সেই অ্যাপয়েন্টমেন্ট কাগজটা নিয়ে আমরা সেই আধার পরিষেবা কেন্দ্রে চলে যাব। এভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করে আমাদের সমস্ত আধারের তথ্য সংশোধন করতে পারবো। আধার কার্ড কারেকশন হওয়ার পরে আমরা ডকুমেন্ট আপডেট এই অপশনে যাব এবং কি করে ডকুমেন্টস আপডেট করতে হয় সেটা আমরা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিয়ে নিজে নিজেই করতে পারবে এই কাজটা মোবাইল থেকে। এভাবেই তোমরা নিজে নিজে আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করা থেকে শুরু করে আধার কার্ড ডাউনলোড এবং সমস্ত রকম পরিষেবা এই ওয়েবসাইট, এই পোর্টাল থেকে পেয়ে যাবে। আধার সংক্রান্ত বিষয়ে যে কোনো তথ্য আপনার যদি জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই দেবো, সর্বতোভাবে সহযোগিতা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।